রাস্তার দাবিতে পথ অবরোধ বামনগোলা থানা এলাকায়। বামনগোলা ব্লকের পাকুয়াহাট গ্রাম পঞ্চায়েতের তিতপুরের এলাকায় পাকুয়াহাট গাজোল রাজ্য সড়ক অবরোধ। তিতপুর প্রাইমারি স্কুল থেকে মালদোপাড়া প্রাইমারি স্কুল পর্যন্ত, তিতপুর স্ট্যান্ড থেকে বিছনকুড়ি আইসিডিএস পর্যন্ত ঢালাই রাস্তা নির্মাণের দাবি তুলে মঙ্গলবার প্রায় দশটা নাগাদ পাকুয়াহাট গাজোল রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখাতে থাকে গ্রামবাসীরা। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, বহুবার জানিয়ে রাস্তা হয়নি, লিখিতভাবে জানানো সত্ত্বেও রাস্তা করা হয়নি। তার প্রতিবাদ জানিয়ে এদিন মহিলা থেকে পুরুষ সকলেই রাস্তায় নেমে পথ অবরোধ করে। অবশেষে পাকুয়াহাট ফাঁড়ির পুলিশ ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে অবশেষে পুলিশের আশ্বাসে পথ অবরোধ তুলে নেন।
আজকে আমাদের রাস্তার জন্য অবরোধ। এর আগে দু বছর আগে অবরোধ করছিলাম, সে বিডিওর কাছে লিখিত দেওয়া হয়েছিল, সে রাস্তা করেনি। অ্যাকশন প্ল্যান করা হয়েছিল, ইঞ্জিনিয়ার ম্যাপে গেছিলো, তবু কাজ হয়নি। আমাদের দুটো রাস্তা, একটা হচ্ছে উদয়ল থেকে তিতপুর প্রাইমারি স্কুল, একটা হচ্ছে তিতপুর থেকে বিচনপুরি রাস্তা, দুটো মিলে দু জায়গাতে অবরোধ চলছে আমাদের। এখন পুলিশ প্রশাসন যেহেতু বলছে আমাদেরকে, ওদেরকে এখন রাস্তা দেখিয়ে আমাদের পাঁচজনের কমিটি একটা যাবে বিডিওর কাছে লিখিত দিতে। আবার ওরা আশ্বাস দিল যে রাস্তার কাজ করবে।
ওসি সাহেব কি বললেন?
হ্যাঁ, বললো যাবে, রাস্তা দেখাবো আগে, তারপরে বিডিও সাহেবের কাছে যাবো।
কি চাইছেন এখন আপনারা?
আমাদের রাস্তায় আছে।
আপনার নাম, বাড়ি?
হৃদয় মণ্ডল, তিতপুর।
আজকে আমার এখানে অবরোধটা হলো যে আমাদের তিতপুর স্কুল প্রাইমারি স্কুলের মোড় থেকে যে উধল মালদোপাড়া স্কুল পর্যন্ত এত রাস্তা খারাপ, যেখানে প্রতিনিয়ত টোটো এবং বাইক কখনো পুকুরে কখনো পাল্টি খেয়ে যাচ্ছে। হ্যাঁ, এরকম একটা পরিস্থিতির মধ্যে দিয়ে দীর্ঘদিন ধরে রাস্তার কোনো কাজই হচ্ছে না। আমরা দু হাজার তেইশ সালে আমরা একবার অবরোধ করেছিলাম, তৎকালীন জয়েন্ট বিডিও এবং থানার প্রশাসন তারা এসছিল, এসে তারা আমাদেরকে কথা দিয়েছিল। আমরা একটা মার্চ পিটিশনও করেছিলাম, তার কপিও আমাদের কাছে আছে। হ্যাঁ, তার কপিও আছে, কিন্তু আজও পর্যন্ত এই দু বছর হয়ে গেল কোনো কাজ হলো না। যার জন্য আজকে অতিষ্ঠ হয়ে আবার সেই এলাকার মানুষ, গ্রামবাসী যারা, তারা আজকে এই অবরোধে অংশ নিয়েছিল এবং আজকে এই প্রশাসন এসে আমাদেরকে অনেক বলা এক ঘন্টা মতো অবরোধ চললো। তারপরে আমরা তাদের কথায় অবরোধ তুলে নিলাম। এই মুহূর্তে আমরা বিডিওর কাছে যাব। হ্যাঁ, তারা আমাদের প্রতিশ্রুতি দিলেন যে আমরা বিডিওর কাছে আমরা সমেত যাব, গিয়ে এবং আমরা যাতে রাস্তাটা হয় তার ব্যবস্থা আমরা করে দেবো। অবরোধ তুললাম, এখন আমরা বিডিওর কাছে যাব। আর
কত কত কতটা রাস্তা, কত কিলোমিটার রাস্তা খারাপ?
সেটা মোটামুটি এক কিলোমিটারও একটু বেশি হবে।
কি কি চাইছেন এখন রাস্তাটা?
হ্যাঁ, আমরা চাইছি কংক্রিট হোক, ঢালাই হোক বা ব্ল্যাক টপ হোক, যে কোনো একটা করতে হবে আর রাস্তাটা। না হলে রাস্তা দিয়ে মানে এমনি সাধারণ মানুষের হেঁটে যাওয়া খুব মুশকিল, এত এবড়ে খবরে গর্ত হয়ে গেছে।
আপনার নাম,
আমার নাম মন্মথনাথ মণ্ডল, তিতপুর দাসপাড়াতে।
কোন গ্রামে বাড়ি?